কুড়িগ্রামের কচাকাটার পশ্চিম বিষ্ণুপুর যুব সমাজের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 24শে জুলাই বিকালে কচাকাটা থানার কেদার ইউনিয়নের পশ্চিম বিষ্ণুপুর যুব সমাজের আয়োজনে বিষ্ণুপুর খেলার মাঠে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 25 কুড়িগ্রাম 1 আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য আলহাজ সাইফুর রহমান রানা। খেলায় প্রধান অতিথি আলহাজ সাইফুর রহমান রানার উপস্থিতিতে খেলার উদ্বোধন করেন কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান তোলা ব্যাপারী। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচাকাটা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল আলম, নাগেশ্বরী উপজেলা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান লেবু, কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আহমেদ বাচ্চু ব্যাপারী, কেদার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুস সালাম, কচাকাটা প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক নুরি আলম। ফাইনাল খেলায় গোলেরহাট ফুটবল একাদশ বামনডাঙ্গা বন্ধুবাজার ফুটবল একাদশকে 1-0 গোলে পরাজিত করে। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী দলকে একটি 24 ইঞ্চি স্মার্ট টেলিভিশন ও রানার্স আপ দলকে খাসি ছাগল প্রদান করেন। খেলায় প্রায় 10,000-এর অধিক ফুটবল প্রেমী দর্শক খেলা উপভোগ করেন। Omar Islam Binti, BMF television news desk.